গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। বেরিয়ে পড়েছি, কিসে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এখন দেখতে থাকো কিসে যাচ্ছি। দেখো, ভাবছি বেরিয়ে যখন পড়লাম তো বন্ধুদের সঙ্গে শেয়ার করি এবং তোমাদেরকেও সাথে নিই, ঘুরে আসি চলো। একদম যেইখানে গন্তব্যস্থল সেইখানে পৌঁছে গেছি। এই দেখো কার সঙ্গে দেখা হয়ে গেছে, এইখানে বসেও আড্ডা দিচ্ছি। গেস করো কোথায় এসেছি। বেশ আড্ডা চলছে, কফি, জল, কেউ চা, এর সঙ্গে আড্ডা জমে গিয়েছিল। তারপরে দেখো বেরিয়ে পড়েছি আবার, এইবার বাড়ির দিকে রওনা হলাম। কিন্তু না, বাড়িতে এখনই আসবো না, আবার একটু মাঝে আড্ডা দেব। রাস্তাগুলো শেয়ার করছি, দেখো খুব সুন্দর লাগছে। আর এই টাইমটা এখন একদম বিকেল গড়িয়ে গেছে সেই টাইম। বিকেলবেলার রাস্তাটা দেখো খুব সুন্দর লাগছে, তাই না? দারুণ লাগছে দৃশ্যগুলো দেখতে। রোদ্রু নেই, রোদ্রুটা একদম চলে গেছে, খুব কম মাঝে মাঝে, আর মাঝে মাঝে একদম মনে হচ্ছে অন্ধকার। তারপরে দেখো এই যে আড্ডা দিতে চলে এসেছি, হয়ে গেল আড্ডা দেওয়া। এখানে একটু সবাই মিলে মিষ্টি মুখ করলাম, আবার একটু জল খাবার খেলাম, চা কফি যে যেটা খেয়ে নিলাম, নিয়ে আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এইবার একদম ডাইরেক্ট বাড়ি ঢুকবো। তো চলো সাথে, কোথায় গিয়েছিলাম এখন বলছি। গিয়েছিলাম বন্ধুরা, কাজ ছিল, আমরা গিয়েছিলাম গাড়ির শোরুমে, ওইখানে একটু গাড়ি দেখারও ছিল, আবার কিছুটা কাজ ছিল। সেই কাজ সেরে ওই দিদিদের সঙ্গে ওইখানে দেখা হলো, বেশ একটু আড্ডা টাড্ডা দিলাম, তারপরে এই যে বাড়ির পথে রওনা হলাম। তো চলো এখন বাড়ি যাই। একদম কি বলবো, এটা সন্ধ্যের আগের মুহূর্ত, মানে সানসেট হয়নি এখনও, তার আগের মুহূর্ত। দেখো রোদ্রু এসে গায়ে পড়ছে, সে সেই সময়টা তোমাদের সঙ্গে শেয়ার করছি, খুব সুন্দর লাগছে। তো হঠাৎই বেরিয়ে পড়েছিলাম বন্ধুরা, তাই আগে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। রান্না খাওয়া করে রেস্ট নিচ্ছি, তো এখান থেকে একটা ফোন গেল, তো এই ফোনটা শুনেই মানে দুপুরের খাওয়া সেরে নিলাম, নিয়ে তাড়াহুড়ো করেই বেরিয়ে পড়েছি ওই দুটো আড়াইটার দিকে। তারপরে তো সব কাজ সেরে এখন বাড়িতে ফিরছি। তো হঠাৎই বেরিয়ে পড়লাম, বেশ আসা হলো, এইসব আড্ডা টাড্ডা সব হলো, বাড়িতে ফিরছি, খুব মজা হলো, তাই না? হঠাৎ যদি এরকম বেরিয়ে পড়া যায় কিন্তু মজাটাই হয়, খুব ভালো লাগলো। না বেরোলে তো বাড়িতেই থাকতাম, বেরোলাম তবে একটু বাইরের দৃশ্যগুলোও দেখতে পেলাম, অনেক রকম অনেক কিছুর সঙ্গে ফেস করতে হলো, খুব ভালো লাগে এইসব করতে বাইরে বেরিয়ে। তো চলো, সূর্যি মামাকে দেখো একটু একটু গাছের আড়াল দিয়ে দেখা যাচ্ছে, এই দেখো একটু একটু দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে কিন্তু। যে এই সকালবেলা যে সময়টাতে তোমাদের সঙ্গে দেখায় গাছের আড়াল থেকে যে সূর্য উঠে গেছে সেরকম লাগছে এখন দেখো, ঠিক সন্ধ্যের আগের টাইমটা দারুণ লাগছে, খুব সুন্দর। দেখো গাছের আড়াল দিয়ে একটু ঝিকিমিকি ঝিকিমিকি করছে, আর রাস্তাঘাটও একদম ফাঁকা আছে। এইবার দেখো একটু চা বাগান শেয়ার করছি, দারুণ লাগছে। পরন্ত বিকেলের একদম রৌদ্রটা এসে পড়েছে গাছের মাথায় মাথায়, খুব সুন্দর লাগছে দেখতে, মনোরম পরিবেশ আর মনোরম দৃশ্য, অপূর্ব সুন্দর লাগছে বন্ধুরা। তো আমি দেখলাম, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম।
এইবার আমরা এসে এখানে দাঁড়িয়েছি, আমি আর স্যারই রয়েছি গাড়িতে। স্যার এখন একটু এখানে বাজার করতে গেছে। এইখানে না খুব সুন্দর বাজার মেলে, আমরা মাঝে মাঝেই আসি, তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করি আমি এই জায়গাটা। তো এইখানে বাজার করতে গেছে, দেখি কি কি বাজার নিয়ে আসে, চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব সুন্দর বাজার পাওয়া যায়, তবে মাছও নেওয়ার কথা, এখন মাছ যদি ভালো পায় তবেই নেবে। যে গরম পড়েছে বন্ধুরা, দারুণ গরম। এই গরমে এখন বাজারে মাছ টাছ কিছুই ভালো পাওয়া যায় না। কি অপূর্ব সুন্দর লাগছে দেখো সামনেটা, দারুণ লাগছে দেখতে। মেঘগুলো দেখো এত সুন্দর লাগছে না। সূর্য এখন অস্ত চলে গেছে, সেই সময়টা দেখো আকাশটা দেখতে অপূর্ব লাগছে। এই জায়গার দৃশ্যটা দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। কোথায় গিয়ে ওইটা এতে দীঘায় যখন গিয়েছিলাম শেয়ার করেছিলাম ম্যানগ্রোভ, ওই রকম লাগে এই জায়গার দৃশ্যগুলো, গাছপালাগুলো দারুণ সুন্দর লাগে। তো আমরা একদম বাড়ির কাছে চলে এসেছি বন্ধুরা, প্রায় চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে বাড়িতে ঢুকে যাব। ঠিক সন্ধেবেলা দেখো কি সুন্দর লাগছে দৃশ্যগুলো, মনে হচ্ছে সন্ধে হয়নি এখনও। বাইরে না অনেক পরিষ্কার লাগে, দারুণ লাগছে। আর একটু পরে আস্তে আস্তে সব নির্ঝুম পরিবেশে পরিণত হয়ে যাবে এখন, তাই না? তো চলো বাড়িতে এখন ঢুকে যাব, একদম বাড়ির কাছে চলে এসেছি। তো আমি ভিডিওটি বন্ধুরা যেতে যেতেই এইখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো এবং খুব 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 সুস্থ থেকো। আর আমার এই ভিডিওগুলি বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবে।
পাশে থাকবে। নতুন বন্ধুরা যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে নাও, আর যে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অনেক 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 ধন্যবাদ। আর এই দেখো ঘরে ঢুকে গেছি, এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আজ কি বাজার করলাম। মাছ নিতে পারিনি বন্ধুরা, স্যার বলছে মাছটা খুব ভালো নেই, গরম তো। কি নিয়েছি দেখো, এই যে গরম গরম সিঙ্গারা আর মিষ্টি নিয়ে এসেছি চার পাঁচ রকমের, নিচে এই প্যাকেট রয়েছে। একটা জলের বোতল নিয়েছি আর মিষ্টি দই, টক দই দেখালাম তোমাদের। আর যেটা নিয়েছি সেইটা দেখো, বাজারে গিয়ে স্যার আজকে কী নিয়েছে, অনেক দিন ধরে খুঁজছিলাম। এই যে দেখো দার্জিলিং ডিস্ট্রিক্টের ফেমাস সবজি কোয়াশ, কোয়াশের এটা ডগা। এই ডগাটা বন্ধুরা খুব টেস্টি, যত শাক আছে তার মধ্যে এই শাকটা দারুণ টেস্ট। অনেক দিন পর পেয়েছি, এই যে নিয়েছি এক মুঠো, অনেকগুলো রয়েছে এটাতে। তো কোন কোন বন্ধুরা খেয়েছো এই কোয়াশের শাক কমেন্টসে জানাবে কীরকম লাগে খেতে, খুব টেস্ট, আমাদের তো খুব ভালো লাগে, পাওয়া যায় না সচরাচর, খুব কম মেলে এটা। তো আজকে পেয়ে গেছে, স্যার নিয়ে নিয়েছে বাজারে। দারুণ দেখতে, দেখো কত সুন্দর তরতাজা, খুব সুন্দর, খুব টেস্ট এই শাকের চচ্চড়ি করব। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা।